আলাইকুম রহমাতুল্লাহ। দেখছেন বিদেশায় কট খাই গেছে দালালে আড়ি কি কাম কইছে, গাড়ির গ্যারেজের কাম, 8 ঘন্টা ডিউটি, মাসে 60-70 হাজার টাকা বেতন। আর এখন দেখতেছেন খেজুর গাছে লটকি লটকি খেজুর আর দেখতেছেন কেমন লাগে?
কষ্ট কষ্ট।
ওরে কয় কষ্ট। বিদেশ মানুষের জন্য কিছু বলো। হ্যাঁ
বলা যায় ভালো।
দেখতেছেন খাজুর গাছে ফুল লাগাইতেছি, কিস লাগাইতেছি, এটা যান পোকামাকড়ের তুন বাঁচবের জন্য, এটা পোকামাকড় কাঁচরা যেন সুন্দর থাকে খাজুরগুলা। আর বেচারা দেখতেছেন মিসকিন মানুষ আইসে দে আজকে 15-20 দিন ওর আসিয়ে খেজুর পাইছে, আর গরমেতে দেখতেছেন অবস্থা কি, দালালের ফান্দে পড়ি আজকে সব শেষ। 4 লাখ টাকা খরচ করিয়ে আইছে গাড়ির গ্যারেজের কাম। এখন দেখেন কি কাম হইছে, বুরুস মারা, তারপরে ফেলের ডোয়া, তারপরে রান্দা বাড়া। এখন খাজুর গাছের দেখছেন নি?
ভালো লাগলে আবার আরো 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 বেশি বেশি করে ছাড়বো ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, তাই এখন কেমন লাগে দিনকাল কেন যার?
দিনকাল ভালো না বর্তমান।
কয় ভালো না, দেখছেন নি? ক্যা বিদেশ আসতে ভালো না কিনলে?
5 লাখ টাকা খরচ করে আইছি, আমারে কয়ে দিছে দালালে,
আচ্ছা হ্যাঁ, দালাল কেডা? দালাল নাম কা ক?
নাম কওয়া যাবি না,
দালালের নাম বলে কি স্যার কি দেখতো না কেন?
বাড়ি যায় ধরবো দালাল।
দালালের বাড়ি যাইতে এটা কইতো না, নাম করলে স্যার কি দেখতো না দালালের।
আমির আসরে।